নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার একটি নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ আমি কিছুটা পরিমাণ গাটি কচু নিয়েছি। এই কচুগুলোকে কিভাবে সেদ্ধ, তারা খুব তাড়াতাড়ি খোসা ছাড়ানো আর রান্না করানো সহজ উপায়। দেখো খুব তাড়াতাড়ি রান্না করতে পারবো। তো আমি খানিকটা কচু, এই কচুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে একটা সিটি মেরে নিয়েছি। তো এবার দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো খোসাগুলো খুব তাড়াতাড়ি কি নরম হয়ে গেছে, এমনি এমনি এক হাত দিয়েই খোসা ছাড়ানো যাচ্ছে। দেখতেই পাচ্ছ আমি এভাবে সব কচুগুলোকে খোসা আস্তে আস্তে করে খোসা ছাড়িয়ে নেব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কিছুটা পরিমাণ ছাড়ানো হয়ে গেছে। আর এই দেখো খোসাগুলো খুব তাড়াতাড়ি, আর বটি দিয়ে কাটতে নিলে অনেক টাইম লেগে যায়। দেখো সেদ্ধ করে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো খোসাগুলো আমি আস্তে আস্তে সব ছাড়িয়ে নেব। এ দেখো সব আমার খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। খুব তাড়াতাড়ি পাঁচ মিনিটের মধ্যে আমি সবগুলো কচু খোসা ছাড়িয়ে নিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ। তো আর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, আমি সম্পূর্ণ খুব অল্প উপকরণ দিয়ে আমি এই কচুর তরকারিটা রান্না করবো। এই দেখো কাঁচা লঙ্কা, পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো আর এদিকে মশলার জন্য একটু কালো জিরে নিয়েছি। এই কালো জিরেটাকে কালো জিরেটাকে আমি শিল নোড়ায় বেটে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। খুব ঘর মানে ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা এই রেসিপিটা রান্না করতে পারবে। দেখো আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নে দেবো আমি একটু কালো জিরে, কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে বাটায় দিয়ে দেবো। তো কালো জিরেটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি কালো জিরেগুলো পুড়ে গেছে, ফুটে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো তেলের উপরে ছেড়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো একটু লাল লাল করে নিয়ে আমি ওর মধ্যে কালো কাঁচা লঙ্কাগুলো একটু লাল হয়ে গেছে। এবার আমি কচুগুলো এর মধ্যে ছেড়ে দেবো। এবার কচুগুলো আমি সব ওর মধ্যে তেলের মধ্যে ছেড়ে দেবো। প্লিজ তোম বন্ধুরা, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কেমন হয়েছে আমার রেসিপিটা প্লিজ কমেন্টে অবশ্যই জানাবে। ভালো হলেও বলবে, কমেন্টে জানাবে, আর খারাপ হলেও কমেন্টে জানাবে। এবার আমি কচুগুলো ছাড়া হয়ে গেছে, কচুগুলোকে এবার আমি আবার নেড়ে দেবো। নেড়ে দিয়ে এবার আমি স্বাদ মতো লবণ দেবো। তোমরা তোমাদের স্বাদ মতো লবণটা দেবে। তো আর এদিকে একটু দেবো হলুদ গুঁড়ো।
কিন্তু এই রেসিপিটা রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায় দেখবে, আর খেতেও খুব ভালো লাগে। তো দেখো এবার আমি একটু নেড়ে একটু হালকা একটু জল দেবো, বেশি জল দেবো না, বেশি জল দিলে একদম ঘেটে যাবে। তো একটু ঘাটা ঘাটাই হবে যদিও, কিন্তু জল বেশি দিলে একদমই ঘাটা হয়ে যাবে। তো আমি এবার ভালো করে নেড়ে দেবো, একটু অল্প আঁচে আছে ভেজে নেব আমি কচুগুলোকে। এই দেখো কচুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার আমি অল্প জল দিয়ে দেবো। আর বেশি জল দিব না, বেশি জল দিলে কিন্তু একদমই ঘাটা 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 হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু অল্প অল্প জল দেবো, মাখো মাখো হবে, বেশ ভালো লাগবে খেতে। তো আমি একটু জল দিয়ে দিলাম। এবার কচুগুলোকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। এই দেখো কচুগুলোকে আমি প্রায় মেশানো হয়ে গেছে। তো এবার ভালো করে ফুটে গেলে একটু ফুটতে দেবো আমি। আর এদিকে যে আমি মশলার জন্য কালো জিরে নিয়েছিলাম, এই যে কালো জিরেটাকে আমি বেটেও রেখেছি। এই যে ঝোলটা ফুটে গেছে, এবার আমি কালো জিরেকে কালো জিরে বাটাটাকে ওর মধ্যে আমি দিয়ে দেবো। আর কালো জিরে বাটাটাই এর ফ্লেভারটা নিয়ে আসে, খেতে খুব অপূর্ব লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে খুব ভালো লাগে। কালো জিরে বাটাটা কিন্তু অবশ্যই দেবে, না হলে ভালো লাগবে না। তো এবার আমি কালো জিরে বাটাটাকে দিয়ে ভালো করে আবার নেড়ে নেবো আর একটু ফুটিয়ে নেব। কিন্তু একদম সঙ্গে সঙ্গে নামিয়ে নিলে কালো জিরের একটা কাঁচা গন্ধ ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ, এই দেখো কালো জিরেটা ফুটে গেছে ভালো, অনেকক্ষণ থেকে ফুটিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাচ্ছি, টাটা, আবার আসবো পরের ভিডিও নিয়ে। আর কমেন্টে জানাবে অবশ্যই কেমন হয়েছে আমার রেসিপিটা। এই আমি নামিয়েও নিয়েছি, দেখো বন্ধুরা। যাচ্ছি, টাটা, বাই।